সংবাদ সবাইকে স্বাগত জানাচ্ছি, আমি ফিরোজ তোহা। শুরুতে আরবি কেবলস সংবাদ শিরোনাম।
শুরুতেই জানাবো এই মুহূর্তে হাতে পাওয়া সর্বশেষ গুরুত্বপূর্ণ সংবাদ। এবারের ঈদ দ্রব্যমূল্যের কষাঘাতে জর্জরিত। ইসলামী আন্দোলন বাংলাদেশের আমির মুফতি সৈয়দ মোহাম্মদ রেজাউল করিম পবিত্র ঈদুল ফিতর উপলক্ষে দেশবাসীর প্রতি আন্তরিক মোবারকবাদ ও অভিনন্দন জানিয়েছেন। তিনি বলেন, এবারে রমজান ও ঈদুল ফিতরে দ্রব্যমূল্যের কষাঘাতে জর্জরিত। দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতিতে জনগণ দিশেহারা, চারিদিকে দুর্ভিক্ষের আলামত লক্ষ্য করা যাচ্ছে। এবারে জানাবো পবিত্র ঈদুল ফিতর উপলক্ষে বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়ার সঙ্গে শুভেচ্ছা বিনিময় করবেন দলের মহাসচিব সহ স্থায়ী কমিটির সদস্যরা। জানাবো ঈদ করতে ঢাকা থেকে বাড়িতে এসে চাচাতো ভাইয়ের হাতে খুন হলেন গোপালগঞ্জ সদর উপজেলার বরফা গ্রামের শাহিন মিনা। তিনি ঢাকায় টাইলস মিস্ত্রির কাজ করতেন। এবারে থাকছে সোমালিয়া জলদস্যুদের হাতে জিম্মি বাংলাদেশি জাহাজ এমভি আবদুল্লাহ নাবিকদের উদ্ধারে অল্প সময়ের মধ্যে অনেক অগ্রগতি হয়েছে বলে জানিয়েছেন পররাষ্ট্রমন্ত্রী ডক্টর হাসান মাহমুদ। তিনি বলেন, জাহাজের সমস্ত নাবিকরা সুস্থ আছেন, উদ্বেগের কোনো কারণ নেই, তবে মুক্তির সুনির্দিষ্ট দিনক্ষণ এখনও নির্ধারণ হয়নি। জানিয়ে দেব ঘড়ির কাঁটায় তখন রাত 12:15। ফরিদপুরের মধুখালী উপজেলার মেসরদিয়া এলাকার মুজিব বর্ষে প্রধানমন্ত্রীর দেওয়া ঘরের দুয়ারে হাজির মৎস্য ও প্রাণী সম্পদ মন্ত্রী মোহাম্মদ আব্দুর রহমান। দরজার কড়া নেড়ে মন্ত্রী বলেন, ঘরে কি কেউ আছেন? কিছু সময় পর ভেতর থেকে বলা হলো, কে খুলতেছি। একটু পর দরজা খুলতেই মন্ত্রীকে দেখতে পেয়ে চমকে গেলেন মধ্যবয়সী নারী। তিনি তার ঘরের দরজার সামনে মন্ত্রীকে দেখতে পেয়ে খুশিতে কিছুই বলতে পারছিলেন না। পরে মন্ত্রী তার হাতে তুলে দেন শাড়ি, স্বামীর জন্য লুঙ্গি, সেমাই, চিনি, দুধসহ বিভিন্ন সামগ্রী। হাতে পেয়ে তার চোখে মুখে আনন্দের ছাপ। এবং সর্বশেষ জানাবো আন্তর্জাতিক সংবাদ। শান্তি ফেরানোর বিষয়ে দ্রুততা আনতে ফিলিস্তিনিকে রাষ্ট্র হিসেবে স্বীকৃতি দেওয়া হতে পারে বলে ইঙ্গিত দিয়েছেন অস্ট্রেলিয়ার পররাষ্ট্রমন্ত্রী পেনি ওং। তবে সেক্ষেত্রে সরকার পরিচালনায় হামাসের যে কোনো ভূমিকা থাকতে পারবে না, সে বিষয়টিও স্পষ্ট করে দিয়েছেন তিনি। এতক্ষণ শিরোনাম শুনছিলেন, এবার বিস্তারিত। প্রিয় দর্শক, আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন, ভিডিওটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন। আর এই ভিডিও সম্পর্কে আপনি আপনার মূল্যবান মতামতটি কমেন্ট বক্সে জানিয়ে দিন। আর হ্যাঁ প্রিয় দর্শক, জানিয়ে দিন ভিডিওটি কোথা থেকে দেখছেন। এবারের ঈদ দ্রব্যমূল্যের কষাঘাতে জর্জরিত চরমোনাই পীর। ইসলামী আন্দোলন বাংলাদেশের আমির মুফতি সৈয়দ মোহাম্মদ রেজাউল করিম পীর সাহেব চরমোনাই পবিত্র ঈদুল ফিতর উপলক্ষে দেশবাসীর প্রতি আন্তরিক মোবারকবাদ ও অভিনন্দন জানিয়েছেন। মঙ্গলবার এক শুভেচ্ছা বাণীতে তিনি দেশের সর্বস্তরের জনতাকে আন্তরিক মোবারকবাদ জানিয়ে সকলের মঙ্গল কামনা করেন। তিনি বলেন, এবারে রমজান ও ঈদুল ফিতরে দ্রব্যমূল্যের কষাঘাতে জর্জরিত। দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতিতে জনগণের দিশেহারা, চারিদিকে দুর্ভিক্ষের আলামত লক্ষ্য করা যাচ্ছে। রাজধানীতে ভিক্ষুকের ঢল এর আগে ঢাকাবাসী দেখেনি। দেশ ও দেশের জনগণ আজ ঋণে জর্জরিত।
সরকারকে আবার ঋণ করে বিদেশি ঋণ পরিশোধ করতে হচ্ছে। কর্তৃত্ববাদী শাসনের কারণে দেশের মানুষ ভোট ও ভাতের অধিকার আজ পদদলিত। চরমোনাই পীর বলেন, আজ এই মুহূর্তে পবিত্র ঈদুল ফিতর উদযাপিত হচ্ছে, যখন হিংস্র হায়না ইসরায়েলিদের হাতে প্রতিনিয়ত ফিলিস্তিনের মা বোন শিশুরা পাখির মতো হত্যার শিকার হচ্ছেন। আজকে ইহুদিবাদী ইসরায়েল ফিলিস্তিনের গাজায় যে ন্যাক্কারজনক গণহত্যা চালাচ্ছে তা ইতিহাসে নজিরবিহীন। ইসরায়েলের যুদ্ধবাজ নেতানিয়াহু সরকার কারো কথায় কর্ণপাত করছে না, এমনকি যুদ্ধ বন্ধে জাতিসংঘের সিদ্ধান্তকে তোয়াক্কা করছে না। সম্প্রতি সময় গাজায় প্রায় 34,000 ফিলিস্তিনি নারী, পুরুষ এবং শিশুকে হত্যা করা হয়েছে। 70,000 নারী, শিশু, পুরুষ আহত হয়ে কাতরাচ্ছেন। 20 লাখ ফিলিস্তিনিদের অবরুদ্ধ করে রাখা হয়েছে। ইসরায়েলের এই বর্বরোচিত গণহত্যার তীব্র নিন্দা জানানোর ভাষা আমাদের জানা নেই। এরপর বিশ্ব মুসলিম কেন তাদের পাশে দাঁড়াচ্ছে না? মুফতি রেজাউল করিম বলেন, একই সঙ্গে গাজায় ইসরায়েলের এই নৃশংস গণহত্যা বন্ধে সবাইকে সোচ্চার হতে হবে। যুদ্ধ বন্ধ ও স্বাধীন ফিলিস্তিন রাষ্ট্র গঠনে কার্যকর পদক্ষেপ গ্রহণে জাতিসংঘ ও মুসলিম বিশ্বকে ব্যবস্থা গ্রহণ করতে হবে। ফিলিস্তিন, আরাকান সহ বিশ্বের বিভিন্ন প্রান্তের সকল নির্যাতিত মানুষের মুক্তি কামনা করেন পীর সাহেব চরমোনাই। বেগম খালেদা জিয়ার সঙ্গে ঈদ শুভেচ্ছা বিনিময় করবেন বিএনপির সিনিয়র নেতারা। পবিত্র ঈদুল ফিতর উপলক্ষে বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়ার সঙ্গে শুভেচ্ছা বিনিময় করবেন দলের মহাসচিব সহ স্থানীয় কমিটির সদস্যরা। ঈদুল ফিতরের দিন বৃহস্পতিবার রাত ৮টায় তাদের গুলশানে খালেদা জিয়ার বাসভবন ফিরে যাওয়ার কথা রয়েছে। এর আগে ঈদের দিন বেলা ১১টায় শেরেবাংলা নগরে বিএনপির প্রতিষ্ঠাতা প্রয়াত রাষ্ট্রপতি জিয়াউর রহমানের কবর জিয়ারত করবেন দলটির নেতারা। কর্মসূচিতে বিএনপির মহাসচিব, স্থায়ী কমিটি, সিনিয়র নেতৃবৃন্দ এবং অঙ্গ সংগঠনের নেতারা উপস্থিত থাকবেন। ঈদে বাড়িতে এসে চাচাতো ভাইয়ের হাতে খুন। ঈদ করতে ঢাকা থেকে বাড়িতে এসে চাচাতো ভাইয়ের হাতে খুন হলেন গোপালগঞ্জ সদর উপজেলার বড়ফা গ্রামের মহিন মিনা ৪০। তিনি ঢাকায় টাইলস মিস্ত্রির কাজ করতেন। মঙ্গলবার ঈদ করতে বাড়িতে আসেন তিনি, কিন্তু বুধবার সকালেই চাচাতো ভাই নজরুল মিনার হাতে খুন হতে হয়েছে তাকে। তাকে কুপিয়ে এবং পিটিয়ে হত্যা করা হয়েছে বলে অভিযোগ নিহতের পরিবারের। নিহতের পরিবারের সদস্যদের বরাত দিয়ে গোপালগঞ্জ সদর থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা মোহাম্মদ আনিসুর রহমান জানান, সকাল ৯:১৫টার দিকে এজমালি পুকুর থেকে মাছ ধরাকে কেন্দ্র করে মাহিন মিনার সঙ্গে চাচাতো ভাই নজরুল মিনার বাগবিতণ্ডা শুরু হয়। এক পর্যায়ে নজরুল মিনা তার হাতে থাকা দা দিয়ে মাহিন মিনার মাথায় ও ঘাড়ে আঘাত করে। অন্যান্যরা লাঠি দিয়ে এবং পিটিয়ে আহত করে। এতে তিনি মারাত্মক আহত হলে তাকে গোপালগঞ্জ ২৫০ শয্যা জেনারেল হাসপাতালে চিকিৎসার জন্য আনা হলে চিকিৎসক তাকে মৃত ঘোষণা করেন। হত্যাকাণ্ডের সঙ্গে জড়িতদের ধরতে পুলিশের অভিযান চালাচ্ছে বলেও ওসি জানিয়েছেন। মরদেহ ময়নাতদন্তের জন্য গোপালগঞ্জ জেনারেল হাসপাতাল মর্গে পাঠানো হয়েছে। জিম্মি নাবিকদের উদ্ধারের বিষয়ে যা বললেন পররাষ্ট্রমন্ত্রী। সোমালিয়ার জলদস্যুদের হাতে জিম্মি বাংলাদেশি জাহাজ এমভি আবদুল্লাহ ও নাবিকদের উদ্ধারে অল্প সময়ের মধ্যে অনেক অগ্রগতি হয়েছে বলে জানিয়েছেন পররাষ্ট্রমন্ত্রী ডক্টর হাসান মাহমুদ। তিনি বলেন, জাহাজের সমস্ত নাবিকরা সুস্থ আছেন, উদ্বেগের কোনো কারণ নেই, তবে মুক্তির সুনির্দিষ্ট দিনক্ষণ এখনও নির্ধারণ হয়নি। বুধবার চট্টগ্রামে দেওয়ানগাজী পুকুলেন YNT সেন্টারে সাংবাদিকদের সঙ্গে মত বিনিময়কালে এসব কথা বলেন পররাষ্ট্রমন্ত্রী। হাসান মাহমুদ বলেন, নাবিকদের পরিবারকে আমরা আশ্বস্ত করতে চাই, তাদের উদ্ধারে সর্বাত্মক চেষ্টা করে যাচ্ছে সরকার। প্রথমত, যারা অপহরণ করেছে বিভিন্ন পক্ষের মাধ্যমে তাদের সঙ্গে আলোচনা চলছে। দ্বিতীয়ত, জলদস্যুদের উপর মনস্তাত্ত্বিক প্রচুর চাপ সৃষ্টি করা হয়েছে। নাবিকরা ভালো আছেন, নিয়মিত তাদের পরিবারের সঙ্গে যোগাযোগ রাখছেন, এমনকি ভিডিও কলেও তারা কথা বলছেন। সুতরাং যে উদ্বেগটা কিছুদিন আগে ছিল সেটি এখন আর নেই। আমরা আশা করছি তাদের শিগগিরই মুক্ত করতে পারব। চট্টগ্রামে কিশোর গ্যাংয়ের তৎপরতা বৃদ্ধি এবং হামলায় এক ব্যক্তির মৃত্যুর ঘটনায় তিনি বলেন, গত মন্ত্রিসভায় মিটিংয়ে অনানুষ্ঠানিক আলোচনায় কিশোর গ্যাংদের বিষয়ে আলোচনা হয়েছে। অত্যন্ত দুঃখজনকভাবে বিভিন্ন জেলা শহরে এই কিশোর গ্যাং তৈরি হচ্ছে। তাদের ব্যাপারে আইনশৃঙ্খলা বাহিনী যাতে যথাযথ পদক্ষেপ নেয় সে ব্যাপারে নির্দেশনা দিয়েছেন প্রধানমন্ত্রী। তিনি বলেন, কিশোর গ্যাংদের গ্রেপ্তারের পর স্বাভাবিক জেলে না রেখে শোধনাগারে পাঠানোর জন্য পরামর্শ দিয়েছেন প্রধানমন্ত্রী। কারণ সাধারণ জেলে যদি তাদের পাঠানো হয়, সেখানে থাকা অন্যান্য সন্ত্রাসীদের সঙ্গে যুক্ত হয়ে তারা আরও ভয়ঙ্কর সন্ত্রাসী হয়ে উঠতে পারে। দেশে একটি নতুন সমস্যা, এটিকে দূর করতে সরকার কাজ করছেন। কিশোর গ্যাংয়ের সঙ্গে নেপথ্যে যেই থাকুক, সে যে দলই হোক না কেন, তার বিরুদ্ধে কঠোর ব্যবস্থা গ্রহণ করা হবে। দেশবাসীকে ঈদুল ফিতরের আগাম শুভেচ্ছা জানিয়ে ডক্টর হাসান মাহমুদ বলেন, আপনারা জানেন আমাদের দেশে রমজান আসার আগে এবং রমজানের সময় দ্রব্যমূল্য বৃদ্ধি করার জন্য একটি অসাধু চক্র, কিছু মজুতদার সবসময় সক্রিয় হয়। এবারও তা হয়েছে। সেটির সঙ্গে নতুনভাবে যুক্ত হয়েছিল বিএনপির ভারতীয় পণ্য বর্জনের ডাক। তাদের উদ্দেশ্য ছিল বাজারকে অস্থিতিশীল করা, পণ্যের মূল্য যাতে বাড়ে। কিন্তু সরকার বিভিন্ন পদক্ষেপ নেওয়ার পরিপ্রেক্ষিতে এবার রমজানের সময় বাজার স্থিতিশীল ছিল এবং অনেক পণ্যের দাম কমেছে। জানাবো আন্তর্জাতিক সংবাদ। ফিলিস্তিনিকে রাষ্ট্রের স্বীকৃতি দেওয়ার ইঙ্গিত অস্ট্রেলিয়ার। শান্তি ফেরানোর বিষয়ে দ্রুততা আনতে ফিলিস্তিনিকে রাষ্ট্র হিসেবে স্বীকৃতি দেওয়া হতে পারে বলে ইঙ্গিত দিয়েছে অস্ট্রেলিয়ার পররাষ্ট্রমন্ত্রী পেনি ওং। তবে সেক্ষেত্রে সরকার চালানোয় হামাসের যে কোনো ভূমিকা থাকতে পারবে না, সে বিষয়টি স্পষ্ট করেছেন তিনি। অস্ট্রেলিয়ায় বিরোধী দল এবং জায়নিস্ট ফেডারেশন অব অস্ট্রেলিয়া অবশ্য ভিন্নমত পোষণ করেছে। তাদের মতে ফিলিস্তিনের বিষয় নেওয়া অস্ট্রেলিয়ার এ ধরনের সিদ্ধান্ত হবে অপরিপক্ক পদক্ষেপ। ক্যানবেরা দীর্ঘদিন ধরে বলে আসছেন, ইসরায়েলের সাথে মধ্যস্থতার মাধ্যমে দ্বিরাষ্ট্র সমাধানের অংশ হিসেবে একমাত্র ফিলিস্তিনি রাষ্ট্রের স্বীকৃতি আসতে পারে। তবে ওয়েংয়ের মন্তব্যে কিন্তু ও বছরের গোড়ার দিকে যুক্তরাজ্যের পররাষ্ট্রমন্ত্রী ডেভিড ক্যামেরনের একটি বক্তব্যের প্রতিফলন দেখা গেছে। ওই সময় ডেভিড ক্যামেরন ইঙ্গিত দিয়েছিলেন যে ইসরায়েলের সমর্থন ছাড়াই ফিলিস্তিনি রাষ্ট্রকে স্বীকৃতি দিতে পারে যুক্তরাজ্য। গাজায় হামাসের বিরুদ্ধে যুদ্ধ সম্পর্কে ক্রমবর্ধমান উদ্বেগ প্রকাশ করেছে অস্ট্রেলিয়া সরকার। ইসরায়েলি বিমান হামলায় এক অস্ট্রেলিয়ান ত্রাণকর্মী এবং আরও ৬ জন নিহত হওয়ার ঘটনাতেও উদ্বেগ প্রকাশ করেছিল অস্ট্রেলিয়া। মঙ্গলবার রাতে তার ভাষণে পেনি ওং জানিয়েছেন, সহিংসতার অন্তহীন চক্র ভাঙতে একমাত্র আশার আলো হতে পারে দ্বিরাষ্ট্রভিত্তিক সমাধান, যেখানে ইসরায়েল এবং ফিলিস্তিনিরা পৃথক দেশে বসবাস করবে। তিনি বলেন, ওই পন্থা গ্রহণ করার ক্ষেত্রে দশকের পর দশক ধরে চলে আসা ব্যর্থতা এবং তার পাশাপাশি নেতানিয়াহু সরকারের ফিলিস্তিনি রাষ্ট্র প্রশ্ন নিয়ে আলোচনা করতেও অস্বীকার করা ব্যাপক হতাশা সৃষ্টি করেছে। তিনি বলেন, তাই আন্তর্জাতিক সম্প্রদায় এখন ফিলিস্তিন রাষ্ট্রের প্রশ্নকে দ্বিরাষ্ট্র সমাধানের দিকে গতি বাড়ানোর উপায় হিসেবে বিবেচনা করছে।